দর্শক, Dinrat News লাইভে আপনাদেরকে শুভেচ্ছা। সারাদিন হবিগঞ্জের লাখাই, শায়েস্তাগঞ্জ এবং হবিগঞ্জ সদর উপজেলার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। যদিও একটি উপজেলা বাদে দুইটি উপজেলাতে কিন্তু কোনো ধরনের বিশৃঙ্খলতা, কোনো ধরনের বিশৃঙ্খলতা ছাড়াই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। শুধুমাত্র লাখাই উপজেলার একটি কেন্দ্রে ধাওয়া পাল্টা দেওয়া সংঘর্ষের ঘটনা ঘটেছে, জাল ভোটের ঘটনা ঘটেছে। এবং আমরা এখন রয়েছি হবিগঞ্জ সদর উপজেলার যে কন্ট্রোল রুমের পাশেই একেবারে সামনে রয়েছে। কিছুক্ষণের মধ্যেই এখানে রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার তিনি ফলাফল ঘোষণা করবেন। আজকে সারাদিনে কে কত ভোট পেয়েছেন সেই হিসেব এখান থেকেই আসলে আমরা আপনাদেরকে Dinrat নিউজের মাধ্যমে জানাতে পারবো। তবে দর্শক, এখন পর্যন্ত আমাদের কাছে যে কয়েকটি কেন্দ্রের আমাদের কাছে তথ্য এসেছে, সেই তথ্য অনুযায়ী কিন্তু আসলে খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এর মধ্যে কিন্তু হবিগঞ্জ সদর উপজেলাতে বর্তমান চেয়ারম্যান মুতাসিরুল ইসলাম এবং কাপ্রিচের প্রার্থী মশিউর রহমান শামীম, হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান শামীম, তার মধ্যে কিন্তু তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। কেউ এক কেন্দ্রে বেশি পাচ্ছেন, আবার কেউ অন্য কেন্দ্রে বেশি পাচ্ছেন, আবার এরকম খুব ভোটের কিন্তু খুব বেশি ডিফারেন্ট নেই আমাদের কাছে এখন পর্যন্ত আমাদের বিভিন্ন সোর্সের মাধ্যমে আমরা যে খবরটি পেয়েছি। এছাড়া কিন্তু আসলে আমি একটু আপনাকে জানাতে চাই, হবিগঞ্জ সদর উপজেলাতে 74টি ভোট কেন্দ্রে কিন্তু ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি। একযোগে একটানা সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। এবং শায়েস্তাগঞ্জের 18টি ভোট কেন্দ্রেও কিন্তু একইভাবে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত একটানা ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। শুধুমাত্র লাখাই উপজেলাতে সেমই আসলে যে প্রায় 39টি ভোট কেন্দ্রে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। শুধুমাত্র একটি কেন্দ্রে তেগরিয়া 1 সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই কেন্দ্রে কিন্তু বিকেল প্রায় 3টার দিকে কিন্তু দুই পক্ষে দুই প্রার্থীর সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। ইট পাটকেল নিক্ষেপ হয়েছে, একটি বুথ সেখানে বন্ধ ঘোষণা করা হয়েছিল। এবং একটু বিস্তারিত বিষয় জানাতে চাই যে লাখাই উপজেলার যে তেগরিয়া 1 সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে বিকেল 3টার দিকে দুই চেয়ারম্যান প্রার্থী, অর্থাৎ একজন হচ্ছেন কই মাছ প্রতীকের বর্তমান চেয়ারম্যান এবং আরেকজন হচ্ছে আনারসের প্রতীকের প্রার্থী, তার সমর্থকদের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। সেই কেন্দ্রে কিন্তু আসলে প্রায় 4-5 জন লোক কিন্তু সেখানে আহত হয়েছেন এবং টেটাবিদ্ধ হয়েছেন। এছাড়া কিন্তু সেখানে আনারস প্রতীকে সিল দেয়া বেশ কয়েকটি ব্যালট পেপারও কিন্তু উদ্ধার করেছেন প্রশাসনের লোকজন। এবং সেখান থেকে কিন্তু আসলে সেখানে কিন্তু বিপুল পরিমাণ আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছিল। বিকেল 3টার পরে সেখানে র্যাব সদস্যরা ছিল, স্ট্রাইকিং ফোর্স, ম্যাজিস্ট্রেট সবাই কিন্তু আসলে সেই একটি কেন্দ্রে, যেই কেন্দ্রটি আনারস প্রতীকের যিনি প্রার্থী রয়েছেন তার নিজের বাড়ির কেন্দ্র, সেই কেন্দ্রে কিন্তু আসলে তুমুল ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে এবং প্রায় আধা ঘন্টা পর সেই কেন্দ্রে কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছিল এবং যখন পুলিশ এবং র্যাব তারা ভূমিকা নিয়েছে তারপর কিন্তু তারা সেই কেন্দ্রে ভোট গ্রহণ আবার পুনরায় শুরু হয়েছে। তবে একটি বুথ কিন্তু যেই বুথে জাল ভোট দেওয়া হয়েছিল সেই বুথ কিন্তু আসলে তাৎক্ষণিকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছিল। একটু জানাতে চাই দর্শক আসলে যে এই যে শায়েস্তাগঞ্জে এখন পর্যন্ত আমাদের কাছে যে তথ্য এসেছে সেই তথ্য অনুযায়ী কিন্তু দর্শক হবিগঞ্জের যে 74টি কেন্দ্র, সেই কেন্দ্রের এর আগে একটু জানাতে চাই, লাখাই উপজেলায় কিন্তু আরো তিনজনকে জাল ভোট দেওয়ার অভিযোগে কিন্তু এবং প্রমাণিত হয় তাদেরকে কিন্তু আটক করা হয়েছে। এর মধ্যে একজন তেগুরিয়া যে ভাইস চেয়ারম্যান প্রার্থী লাখাই উপজেলার, সেই ভাইস চেয়ারম্যান প্রার্থী রাসেল আহমেদের এজেন্টকেও কিন্তু জাল ভোটের দেওয়ার অভিযোগে কিন্তু আটক করা হয়। এছাড়া কিন্তু 15 বছরের এক কিশোর এবং 17 বছরের এক কিশোরকে কিন্তু সেখান থেকে আটক করা হয় জাল ভোট দেওয়ার অভিযোগে। আসলে দর্শক, সারাদিনই কিন্তু আমরা লাখাই উপজেলাতে এবং বিভিন্ন জায়গাতে ঘুরেছি এবং ঘুরে যে বিষয়টি দেখেছি, লাখাই উপজেলা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন কেন্দ্রে সাধারণ মানুষ, সাধারণ ভোটাররা কিন্তু তারা ভোট দিতে গিয়েছিলেন। সেখান থেকে আসলে তারা ভোট উৎসব মুখর যে পরিবেশে, উৎসব মুখর পরিবেশে কিন্তু ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। কোথাও কোনো ধরনের হবিগঞ্জ সদর উপজেলাতে বা শায়েস্তাগঞ্জ উপজেলাতে কিন্তু কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলার খবর কিন্তু আমরা পাইনি। আর শুধুমাত্র একটি কেন্দ্রে আমরা পেয়েছি, যেটি তাৎক্ষণিক পুলিশ এবং আইনশৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে এনেছেন। আমি একটু জানাতে চাই দর্শক, এখন পর্যন্ত যে কেন্দ্রগুলোতে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে অর্থাৎ শেষ হয়েছে, সেই কেন্দ্রগুলো আমি এক্সাক্ট যে আসলে 45% হবিগঞ্জ সদর উপজেলার 74টি ভোট কেন্দ্রের মধ্যে 32টি সেন্টারের যে 32টি সেন্টারের ফলাফল অনুযায়ী ভোট কাস্ট হয়েছে 45%, অর্থাৎ এখানে বাকি আরও কিন্তু রয়েছে আরও 30টি 40টির বেশি কেন্দ্র রয়েছে। এই 32টি কেন্দ্রের ফলাফল অনুযায়ী 45% ভোট কাস্ট হয়েছে। বলা যায় আসলে লাখাই, শায়েস্তাগঞ্জ এবং হবিগঞ্জ সদর উপজেলায় কিন্তু ভালো একটি ভোট কাস্টিং হয়েছে। তো দর্শক, এখন পর্যন্ত আসলে হবিগঞ্জ সদর উপজেলাতে কিন্তু দুইজন চেয়ারম্যান প্রার্থী কিন্তু এগিয়ে রয়েছেন। এর মধ্যে কিন্তু বর্তমান চেয়ারম্যান মোতাসিরুল ইসলাম, তার প্রতীক আনারস, এবং আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মশিউর রহমান শামীম, তার প্রতীক কাপ্রিস। তিনিও কিন্তু আসলে তারা কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে তাদের মধ্যে। এছাড়া কিন্তু আরও রয়েছেন বিএনপির যিনি বহিষ্কৃত প্রার্থী, বহিষ্কৃত নেতা, তিনি মহিবুল ইসলাম শাহীন, তিনিও কিন্তু মোটরসাইকেল প্রতীক নিয়ে কিন্তু লড়াই করে যাচ্ছেন এই দুজনের সাথেই, তিনি তৃতীয় অবস্থানে রয়েছেন। আসলে খুবই তুমুল লড়াই হচ্ছে এই যে হবিগঞ্জ সদর উপজেলাতে কিন্তু তুমুল প্রার্থীদের ভোটের হিসেবে তুমুল লড়াই হচ্ছে। এখন পর্যন্ত আসলে দর্শক, কে এগিয়ে রয়েছেন সেটা কিন্তু আমরা এখনই বলতে চাই না, কারণ আমাদের কাছে কিন্তু আরও অনেক অসঙ্গতি রয়েছে এই তথ্যগুলোর মধ্যে। এর মধ্যে আমরা যেগুলো তথ্য পেয়েছি, আমরা আপনাদেরকে এই তথ্যটুকু জানাতে চাই। আসলে এক কেন্দ্রে যদি আনারসের প্রতীকের প্রার্থী মোতাসিরুল ইসলাম তিনি পেয়ে যান 700, সেই কেন্দ্রে কাপ্রিসের প্রার্থীও কিন্তু 300, 200, 100 পাচ্ছেন। আবার অন্য কোনো কেন্দ্রে যদি কাপ্রিসের প্রার্থী পেয়ে যান 700, সেই কেন্দ্রেও কিন্তু তিনি আবার আনারসের প্রার্থী 300, 200, 400 এরকম এগিয়ে রয়েছেন। আসলে এখন পর্যন্ত আমরা মাত্র 8 থেকে 10টি কেন্দ্রের ফলাফল আমরা এরকম বিশ্লেষণ করেছি। সেই বিশ্লেষণ করে আমরা আপনাদের কাছে এই তথ্যটুকু আমাদের কাছে ছিল। আমরা পরবর্তীতে অবশ্যই দর্শক আপনাদেরকে আমরা পূর্ণাঙ্গ তথ্য পেয়ে আবার আপডেট জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। এছাড়া আমরা কিন্তু কন্ট্রোল রুমে রয়েছি, কন্ট্রোল রুমের সবশেষ আপডেট আমরা আপনাদেরকে একেবারে সরাসরি রিটার্নিং অফিসারের যে তিনি ঘোষণা করেন সেই ঘোষণাটি দিনরাত নিউজের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দিনরাত নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।